আপনি কি প্রথমবার বিদেশে যাচ্ছেন? অনেকের মাথায় প্রশ্ন থাকে, বিমানবন্দরে কি করতে হবে, কি কি কাগজ লাগবে বা ইমিগ্রেশনেই বা কী ধরনের প্রশ্ন করতে পারে। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব বিদেশে যাওয়ার আগে অবশ্যই জানা উচিত এমন দশটি টিপস। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথম টিপস, পাসপোর্ট ও ভিসা যাচাই করুন। সবার আগে দেখে নিন আপনার পাসপোর্টের মেয়াদ আছে কিনা, অন্তত ছয় মাস ভ্যালিড থাকা চাই। আর ভিসা বা পারমিট ঠিক আছে কিনা সেটাও চেক করুন। টিপস নাম্বার দুই, ফ্লাইটের টিকিট ও হোটেল বুকিং প্রিন্ট কাছে রাখুন। অনেকেই শুধু মোবাইলে রাখেন, কিন্তু ইমিগ্রেশনে প্রিন্ট আউট কপি, এক কথায় যেটাকে হার্ড কপি বলা হয়, সেটাকে চেয়ে থাকে। তার জন্য আপনি আপনার হোটেল বুকিং এবং ফ্লাইট টিকিটটি প্রিন্ট আউট করে আপনার কাছে এক কপি হার্ড কপি রেখে দিতে পারেন। টিপস নাম্বার তিন, ট্রাভেল ইন্স্যুরেন্স করুন। মেডিকেল ইমার্জেন্সি, লাগেজ হারানো, এসব ঝামেলায় ইন্স্যুরেন্স অনেক হেল্প করবে আপনাকে। টিপস নাম্বার চার, কাগজপত্র আলাদা ফাইলে রাখুন। Passport, visa, ticket, invitation letter সব একসাথে আলাদা ফাইলে রাখলে খুঁজে পেতে সহজ হবে। টিপস নাম্বার ফাইভ, অর্থের ব্যবস্থা। এটাকে বলতে বোঝানো হয়েছে কিছু ক্যাশ বা লোকাল কারেন্সি আপনার কাছে রাখুন আর কিছু আন্তর্জাতিক কার্ডে রাখুন। শুধু ক্যাশ বা শুধু কার্ডের উপর নির্ভর করলে সমস্যা হতে পারে। টিপস নাম্বার ছয়, লাগেজ রুলস মানুন। প্রতিটি এয়ারলাইন্সের আলাদা একটি ওজনের সীমা থাকে। ওভারওয়েট হলে বাড়তি টাকা দিতে হবে, তাই আগে থেকেই চেক করে নিন। আপনি চাইলে এয়ারপোর্টে প্রবেশ করার পরেই বাংলাদেশ এয়ারপোর্টে দেখতে পারবেন লাগেজ মাপার জন্য অনেকেই অপেক্ষা করছে। সেখান থেকে আপনার লাগেজটি র্যাপিং করে নিতে পারেন, যাতে কোনো ধরনের সমস্যা না হয় লাগেজটি, এবং সেখান থেকে আপনি ফ্রি ওয়েটও করে নিতে পারবেন আপনার লাগেজটির বর্তমান ওজন কতটুকু আছে। টিপস নাম্বার সাত, হ্যান্ড লাগেজে দরকারি জিনিস রাখুন। হ্যাঁ, চার্জার, গুরুত্বপূর্ণ কাগজ, ওষুধ আর একজোড়া কাপড় সবসময় হ্যান্ডব্যাগে রাখুন। বড় লাগেজ দেরি হলেও সমস্যায় পড়বেন না, কারণ বিভিন্ন সময় আপনার দেখা যায় লাগেজ পেতে দেরি হতে পারে। আপনার ট্রানজিটে যদি আপনি কোথাও থাকেন, সেখানে আপনার ড্রেস চেঞ্জ করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে সবসময় এক সেট কাপড় আপনার কাছে এক্সট্রা আপনার হ্যান্ড লাগেজে রেখে দেওয়ার চেষ্টা করুন। টিপস নাম্বার এইট, এয়ারপোর্টে পৌঁছান সময়ের আগে। ফ্লাইটের অন্তত তিন ঘন্টা আগে এয়ারপোর্টে চলে যান। টিপস নাম্বার নাইন, ইমিগ্রেশনের সঠিক উত্তর দিন। যা জিজ্ঞাসা করবে শুধু তাই উত্তর দিন। বাড়তি গল্প করা থেকে বিরত থাকুন। সাধারণত প্রশ্ন করবে কেন যাচ্ছেন, কোথায় থাকবেন, কবে ফিরবেন। আপনার যেটা যেটা প্রশ্ন করবে ঠিক ততটুকুই অ্যান্সার করার চেষ্টা করুন। টিপস নাম্বার দশ, নতুন দেশে পৌঁছে গুগল ম্যাপ ব্যবহার করুন। এয়ারপোর্ট থেকেই হোটেল বা বাসার ঠিকানা ঠিকঠাকভাবে গুগল ম্যাপে রাখুন, যাতে নতুন দেশে হারিয়ে না যান বা নতুন দেশে ল্যান্ড করার পরে যাতে আপনি খুব সহজেই গুগল ম্যাপে সার্চ করে আপনি সেটা বের করে নিতে পারেন। আপনি এটাও করতে পারেন, যখন বাংলাদেশ থেকে রওনা করবেন তখন গুগল ম্যাপে আপনি কোথায় যাচ্ছেন সেই অ্যাড্রেসটা সার্চ বারে রেখে দেন, যাতে ওইখানে যাওয়ার সাথে সাথে আপনি সেটা খুব সহজেই আপনার সার্চ লিস্টে পেয়ে যান। ধন্যবাদ। এই ছিল বিদেশে যাওয়ার আগে অবশ্যই জানা উচিত দশটা গুরুত্বপূর্ণ টিপস। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিত কেউ যদি দেশের বাইরে যেতে চায় তাহলে তাদের কাছে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।